আমি কিন্তু প্রথম চাল দেব না আমি বড় আমি আগে চাল দেব বলছি না আমি আগে চাল দেব আরে গচ্চলি না না তোর শেষ আর হবে না কি বলিস এই আবার কি কথা গুটি গাই তো লাগলো না তাহলে আমি খেললাম কত ঠিক আছে ঠিক আছে আর কিন্তু খেলতে দেব না এটাই কিন্তু লাস্ট বার তুই চুপ কর দে নি বেশি না দে বড় অনেক খেলেছিস গুটি পড়েছে আমি আবার চালবো তুই তো সবই ফেলে দিচ্ছিস আমি ফেলবো কি তোর না গুটি বললে আমি কি করব ঠিক আছে তুই যেন লাল গুটিতে ফেলে দিস না ওটা বলো আমার হ্যাঁ একটু লাল গুটিটা ফেললিগা না তুই আবার কেন বসা আমি আবার ফেলবো উফ তোর তুই তো দাগেই বসাস আবার এবার ফাইন দে এবার ফাইন গিছ আমি আমি এখান থেকে